সবাইকে, আজকে চলে আসলাম একটা নতুন blog নিয়ে। আজকে যেহেতু ফ্রাইডে, তাই মা রান্না করেছে chicken briyani. তো চলো তোমাদের সাথে বিরিয়ানিটা শেয়ার করি।
তো চালটা মা আগেই ধুয়ে রেখেছিল, তো ধুয়ে রেখে ঝরিয়ে নিয়েছিল, যার জন্য চালটা এতই শুকনো। তারপর চিকেন, তারপর আলু। বিরিয়ানি রান্না করতে আলু তো লাগেই, বড় বড় আলু করে নিয়েছিল, কেটে নিয়েছিল। আমার তো বিরিয়ানির আলু খেতে খুব ভাল লাগে। তারপর নিয়ে নিয়েছিল সকল ধরনের মশলা, বিরিয়ানি আর মাংস রান্না করতে যা যা লাগে তাই। তো এখন চলো মেয়োনিজটা করে নিক। তো রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা আগেই দিয়ে দিয়েছিল, এখন দিয়েছেন লঙ্কা বাটা। লঙ্কা বাটা দেওয়ার পর ধনে বাটা দেওয়ার পরে পরিমাণ মতো নুন আর টক দই দিয়ে নিল। টক দই দিয়ে ভালো করে এখন মেখে নেবে। তো ভালো করে মেয়োনিট করার জন্য মেখে নিল। তো 10 মিনিটের জন্য রেস্টে রেখে এখন মা আলু ভাজতে যাবে। তো চলো আমরাও যাই, দেখি কি করে আলু ভাজতেছে। এই দেখো প্রায় আলু ভাজা শেষ। এখন আলুগুলো নামিয়ে তেজপাতা, তারপর পেঁয়াজ কুচি দিয়ে মাংসটা দিয়ে দিবে, মেয়োনিট করা মাংসটা দিয়ে দিবে। তো এই দেখো মেয়োনিট করা মাংসটা দিয়ে দিল। দিয়ে একটু পর জল দিয়ে দেবে। জল দিয়ে ভালো করে নাড়িয়ে সিদ্ধ করার জন্য কিছুক্ষণ রেখে দেবে। যেহেতু এটা ক্রস, তাই 10 মিনিট লেগেছে সিদ্ধ হতে। তো এই দেখো ঢেকে দিল। ঢেকে দেওয়ার পরে তো দেখো ঢেকে দেওয়ার পর সিদ্ধ হয়ে গেল। 10 মিনিট পর আবার আসলাম, সিদ্ধ হয়ে গেল। দেখো মাংসটা কতটা ইয়াম্মি লাগছে। তো মাংসটা রেখে এখন মানে পাতিলে তেল দিয়ে দিল। তেল দেওয়ার পরে পেঁয়াজ, আদা বাটা, মানে আদা কুচি আদা, তারপর গরম মশলা সব দিয়ে দিল। দেওয়ার পরে পেঁয়াজ, তেজপাতা, পেঁয়াজ কুচি, মানে বিরিয়ানি পোলাওটা দেওয়ার আগে যা যা মশলা লাগে সব দিয়ে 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 ভালো করে নাড়িয়ে নিল, ভালো করে নাড়িয়ে নিল। তোমরা দেখে নাও, তোমরা তো এগুলো প্রায় সবাই খাও, তো তোমাদেরকে তো আর নতুন করে কিছু বলার নেই। তারপরও তোমাদের সাথে একটু ছোট্ট recipe শেয়ার করলাম। তারপর ধুয়ে রাখা চালটা দিয়ে ভালো করে 10 মিনিটের 5 মিনিটের মতো নাড়িয়ে নেবে, যাতে না লাগে। তারপর বিরিয়ানি মশলা, যেটা ইম্পর্টেন্ট বিরিয়ানি, সেটা দিয়ে ভালো করে নাড়িয়ে এখন গরম জল দেবে। এটা গরম জল দেওয়ার সময় দেখো এখনই কি সুন্দর লাগতেছে। এখন জল দিয়ে চালটা ফোটানো লাগবে। তো এই দেখো মা জল দিয়ে দিচ্ছে। তো জল দেওয়ার পরে কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলো। 5 মিনিট পরে দেখো পোলাও তৈরি। তারপর পোলাও নামিয়ে এখন চিকেনের সাথে ভালো করে পোলাওটা মিক্সড করে নেবে, তারপর আলুও দিয়ে দেবে। তো চলো আমরা এখন দেখে নেই। তো দেখো সবগুলো এখন ভালো করে সুন্দর করে মিক্সড করবে। আমার তো বিরিয়ানি খেতে অনেক ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে এটা অবশ্যই অবশ্যই জানিও। তো দেখো বিরিয়ানি, আর আমার তো বিরিয়ানির আলু খেতে আরও ভালো লাগে, চিকেনের থেকেও আমার আলুটা খেতে খুব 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 ভালো লাগে, মানে অনেক ভালো লাগে। তো এই দেখো ভালো করে আলু চিকেন পোলাও বিরিয়ানির সাথে নাড়িয়ে এই তো তৈরি বিরিয়ানি চটজলদি। খুব ভালো লাগলো না? এরকমভাবে কে রান্না করে খাও অবশ্যই জানিও। আমরা তো এভাবেই বিরিয়ানি রান্না করে খাই। তো দেখো এখন বিরিয়ানি তৈরি।
দেখেই তো নিলে কেমন হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো, সাবস্ক্রাইব করো। এরকম নতুন নতুন blog পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। আর কি কি blog চাও সেটাও বলো। টাটা।